হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে স্বাগত জানাই Testbook Bengali-তে। আজ তোমাদের জন্য সত্যি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। তার কারণ তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার ছাব্বিশে অর্থাৎ আজকে জানুয়ারি মাসের শেষের দিকে এসে আমরা যদি দেখি, এই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে অনেক ইম্পর্টেন্ট এক্সামগুলো, যেটাতে এসএসসি, রেলওয়ে, আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটার পর পর কিন্তু ইম্পর্টেন্ট এক্সামের ডেট এবং তার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এসব নিয়ে তোমাদের অনেক ভিডিওস আমি করে দিয়েছি। তো আজ একটা ছোট্ট রিমাইন্ডার বলতে পারো, এই রিমাইন্ডারটা তোমাদেরকে দিয়ে রাখছি এই কারণেই যে নেক্সট টু নেক্সট ডে যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। তো আজকে পেছনে আমার লেখা দেখতেই পাচ্ছ, government jobs two thousand twenty six, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জন্য মানে কোন কোন পরীক্ষাগুলোকে তুমি টার্গেট করে সামনে এগোবে এবং সেইটারই কিভাবে মানে তোমার প্রিপারেশনটা হওয়া উচিত সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর আশা রাখবো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখবে। প্রথমেই আমার পেছনে যে লোগোটা সেটা হচ্ছে এসএসসি, যেটা খুবই ফেমাস এই মুহূর্তে। আমরা জানি যে এমটিএস এবং জিডির এক্সাম হবে, সেই এসএসসি হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, এবং এই স্টাফ সিলেকশন কমিশনের কোন পরীক্ষা হতে পারে তার জন্য তোমার প্রিপারেশন কেমন। অনেকেই বলে বাবা এসএসসি, প্রথমেই বলে রাখি এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্টের জব মানে স্যালারি প্যাকেজ কিরকম হতে পারে সেটাও তোমাদের একটা হালকা আন্দাজা অবশ্যই আছে। তো সেই এসএসসি এক্সামের ক্যালেন্ডারটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে মিনিমাম এই ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে, ফেব্রুয়ারি চার তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এমটিএস এক্সাম, এবং তারপরেই কিন্তু এসএসসি জিডির এক্সাম, যেখানে প্রচুর প্রচুর এবং দুটোই একটা টেন পাস এবং এইট পাসে তোমরা প্রত্যেকেই জানো যে কোয়ালিফিকেশন কোথায় কতদূর কি রাখতে হবে। এমটিএস এর ক্ষেত্রে তোমাদের প্রচুর ভিডিও করে বলে দিয়েছি কোথায় কোন সাবজেক্ট পড়তে হবে, তার স্কোর কিভাবে করতে হবে বা এই পরীক্ষার প্রসিডিওরটা কিরকম। এই পরীক্ষাগুলো কিন্তু এসএসসি কন্ডাক্ট করে। এরপরে সিজিএল রয়েছে, যেখানে রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা। এখানে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে এবং তার পাশাপাশি এসএসসির একটা প্যাটার্ন থাকে যেখানে তোমাকে কোন বিষয় ভালো জানতে হবে, সেটা হচ্ছে ম্যাথ, রিজনিং বা তুমি জিআই বলতে পারো। তারপরে জিকে জিএস, জিকে জিএস এবং এই এসএসসির ক্ষেত্রে তোমাকে একটু ইংলিশটাই কিন্তু ভালো থাকতে হবে। ইংলিশ সাবজেক্টটা তুমি যদি একটু পারদর্শী থাকো, যদি মনে হয় কনফিডেন্ট থাকে, আমি একটা কথা গ্যারেন্টি দিয়ে তোমাকে বলতে পারি যে যারা যারা গতানুগতিক ভাবে এসএসসির পরীক্ষাগুলো দিয়ে আসছে তারা কিন্তু একটা প্যাটার্ন বুঝে যায় যে ম্যাথে কিরকম প্রশ্ন আসবে, অ্যালজেব্রা থেকে কি আসবে, অ্যারিথমেটিক থেকে কি আসবে, রিজনিং এর মধ্যে কোন প্যাটার্ন গুলোকে বেশি ফলো করছে। জিকে জিএস এর, হ্যাঁ অনেকেই বলে এসএসসির জিকে জিএস তো কোনো কুল কিনারা থাকে না, বাট তোমরা যদি একটু মানে ভালো করে প্রিভিয়াস এক্সাম গুলোকে দেখো, কারণ আমরা জানি প্রত্যেকে এর আগে টিসিএস এক্সামটা কন্ডাক্ট করাতো, এখন এটা এডিকুইটি করছে। তো এর আগের বছরে অলরেডি সিলেকশন পোস্টের পরীক্ষা, স্টেনোগ্রাফার, সিপিও এইরকম অনেকগুলো পরীক্ষা নিয়েছে, তো সেখান থেকে একটা প্যাটার্ন আমরা দেখতে পেয়েছি। তারপরে দেখতে পাচ্ছ সিএইচএসএল এক্সাম, সিএইচএসএল এক্সাম কিন্তু চলে আসার এই যে এমটিএস এক্সাম সেটা কিন্তু দু হাজার পঁচিশেরটা হচ্ছে, ঠিক আছে। দু হাজার পঁচিশে এটা হওয়ার কথা ছিল সেপ্টেম্বর অক্টোবরে, সেই সময় হয়নি, সেটা পেছোতে পেছোতে চলে এসেছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে। এবং আবার কিন্তু পুনরায় তোমাদের দু হাজার ছাব্বিশের এমটিএস এক্সামটা কিন্তু আসবে এই নেক্সট, তোমাদের মোটামুটি ধরে নাও সেই সেপ্টেম্বর আগস্ট সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ হবে, অক্টোবরের মধ্যে কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে দেখতে পাচ্ছ এক বছর তোমার দুটো পরীক্ষা হচ্ছে। তুমি যদি এবারের এমটিএস টা দিয়ে একটা এক্সপিরিয়েন্স করো, অনেকেই রয়েছে যারা প্রথমবার দেবে এমটিএস পরীক্ষা, তো তাদের একটা এক্সপিরিয়েন্স হবে এবং নেক্সট পরীক্ষাটা আরো ভালো করে দেবে অবশ্যই, যদি এই পরীক্ষাটা তোমার কাছে প্রথমবার হয়ে থাকে। আবার জিডি কনস্টেবল আসছে এবং সিপিও, যেটা সিপিওর ক্ষেত্রে আমি শুধু এটুকু বলতে পারি, যারা মনে করো আমার আমি আমার স্টেটের মধ্যেই থাকবো, স্টেটেই পোস্টেড হতে হবে, চাকরি পেতে হবে, তেমনটা নয়। যে সমস্ত ছেলে মেয়েদের খুব ভালো হাইট রয়েছে, ফিজিক্যালি ফিট রয়েছে এবং ইংলিশ আর ম্যাথটা মোটামুটি ভালোই পারো, তারা বলবো এখন থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরাও এই সিপিও ক্র্যাক করার যোগ্যতা রাখে, কারণ তারা সেই লেভেলের পড়াশোনা কিন্তু করছে। তো তোমরা সিপিও তে যদি কোয়ালিফাই করতে পারো, সিপিওর কিন্তু আহ দুটো টিয়ার, একটা প্রথম ধাপে হয়, তারপরে একটা টিয়ার টু হয়, তো সেইখানে হওয়ার কমপ্লিট করে এবং physically fit qualify P M T P E T complete হয়ে গেলে কিন্তু দিল্লি পুলিশে যে এসআই পদ, সেখানে কিন্তু চাকরি এখানে একদম সম্ভাব্য, মানে তোমার তুমি তোমার চাকরি পাকা করতে পারো। তো এখানে আলাদা কিছু নেই। যদি মনে করো যে তুমি দেখো জিডি হলেও কিন্তু তোমাকে সব ওয়েস্ট বেঙ্গলেই পোস্টেড হবে তার কোনো মানে নেই, যার যেখানে যেরকম ভ্যাকেন্সি যেরকম নাম্বার আছে সেই অনুযায়ী হয়। তাই রাজ্যের বাইরে যারা মনে করছো আমি বাইরেও সমানভাবে নিজের পেশাটাকে বা চাকরিটাকে আমি করতে পারবো, তাদের জন্য ভীষণ ভালো। আর যারা যারা এক্সট্রা অন্যান্য কোনো ট্রেনিং নিয়ে আছো বা কোর্স করেছো তাদের জন্য এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, স্টেনোগ্রাফারের কোর্স যারা করেছো তাদের জন্য স্টেনোগ্রাফার। দেখো একটা জিনিস যদি ভাবো যে এসএসসি অনেক কঠিন বাবা পারবো না, এটা কিন্তু ভেবে পিছিয়ে গেলে হবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের জব এখন কম্পিটিশন সবকিছুতেই হাই, তুমি স্টেটের ভরসায় বসে থাকলে তো হবে না, তোমাকে এই পরীক্ষাগুলো দিতে হবে। তারপরে বাদ বাকি দেখতে পাচ্ছ জেএইচটি আছে এবং যেটা সিলেকশন পোস্ট, এই সিলেকশন পোস্টে কিন্তু বাকি অনেকগুলো পোস্ট থাকে যেখানে খালি থাকে। আলটিমেটলি সেটা এমটিএস পদে হতে পারে, সেটা গ্র্যাজুয়েট লেভেলের পদ হতে পারে। তিনটে ভাগ হয়, টুয়েলভ পাস এবং তারপরে ten tenth pass, twelve pass এবং গ্র্যাজুয়েশন লেভেলের গিয়ে কিন্তু সিলেকশন পোস্টের পরীক্ষাগুলো হয়, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তারপরে রয়েছে দিল্লি পুলিশ কনস্টেবলের এক্সাম। তো মোটামুটি আমরা এসএসসির যে ক্যালেন্ডারে একটা গতানুগতিক পরীক্ষাগুলো কিন্তু থেমে থাকবে না এবং মাস উল্লেখ করে দেওয়া রয়েছে, দেখে নিলাম। এইবার আমি যাব আরআরবি সম্পর্কে, মানে এই যে ক্যালেন্ডারটা নিয়ে আমি বললাম এসএসসির ক্ষেত্রে, আমি আবারও বলছি তোমাদেরকে, তোমার কোন কোন বিষয়ে পারদর্শী হতে হবে। তুমি ম্যাথ প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্রচুর প্র্যাকটিস করো। জিআইটা বলবো এটা ভীষণই মডারেট, অ্যাভারেজ, ইজি, তিনটেই লেভেলে কিন্তু থাকে। আর জিকে জিএস কেউ যদি খুব ভালোভাবে পড়তে পারো, মানে মোটামুটি তুমি নখদর্পণে, বিশেষ করে এসএসসির ক্ষেত্রে না স্ট্যাটিক জিকে আর হিস্ট্রির পোর্শনটা খুব প্রিয় এই পোর্শন থেকে, আর মোটামুটি পলিটি ইকোনমি সব মিলিয়ে মিশিয়ে দেয়, বাট এডিকুইটি কিন্তু একটা ধারা ফলো করে আসছে। আর ইংলিশটা, ইংলিশ বলবো যেটা গ্র্যাজুয়েশন লেভেলের হয়, ওই সিনোনিম, অ্যান্টোনিম, ভোক্যাবস, তোমাদের ক্লোজ টেস্ট যা রয়েছে, এবং এই জিনিসগুলো একটা ওই যে বললাম যে প্যাটার্নটা একবার ধরে নিতে পারবে তার কিন্তু এসএসসি ক্র্যাক করা কোনো রকম সমস্যা হবে না। আর আমরা তো তার জন্য সঠিকভাবে একদম কোনটা টু the পয়েন্টে করলে তোমার নাম্বারটা বাড়তে পারে তার জন্য আমরা অবশ্যই রয়েছি। এবার চলে আসি রেলওয়ে অফ ইন্ডিয়া, অর্থাৎ মিনিস্ট্রি অফ রেলওয়ের মধ্যে তুমি যদি চাকরি পেতে চাও, তুমি যদি মিনিস্ট্রি অফ রেলওয়ে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে, মানে এটাও কিন্তু মিনিস্ট্রি অফ রেলওয়ে মানে এটাও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব। এটাতে তো মানে অনেকের স্বপ্ন থাকে ড্রিম জব, আমি রেলে চাকরি করব, বা অনেকে বলে যে রেলের চাকরি, হ্যাঁ কিছু পোস্টের আছে অনেক চাপ, সেখানে সেই অনুযায়ী স্যালারি প্যাকেজটাও কিন্তু হিউজ। আর যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি আছে বা তোমরা ইন ফিউচার হবে, যারা এই ভিডিওটাও দেখছো, তারা কিন্তু এই টার্গেটটা নিয়েও এগিয়েও, কারণ দেখো আলটিমেটলি আমরা সবাই চাই উপার্জন করতে। তো এই এইট পে কমিশনটা লাগু হওয়ার পরে কিন্তু স্যালারি প্যাকেজ আরো বেশি বেড়ে যাবে। আমরা রিসেন্টলি দেখলাম যে গ্রুপ ডি, সেই গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেটা একত্রিশ তারিখ থেকে হবে স্টার্ট, এবং সেখানেও হিউজ ভ্যাকেন্সি এসেছে। একটা গ্রুপ ডির এক্সাম এখনো চলছে আগের বছরেরটা। তার পরপরই আমরা যদি দেখি যে এক্সাম গুলো কন্ডাক্ট হবে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট রয়েছে, টেকনিশিয়ানস রয়েছে, সেকশন কন্ট্রোলারের এক্সাম আমি পুরো তোমাদেরকে মানে ডেট ওয়াইজ কোনটা কখন এক্সাম হবে সেটারও একটা ভিডিও করে দিয়েছি। সব থেকে ফেমাস আমাদের কাছে থাকে এই যে এনটিপিসি, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের। আর রেলের ক্ষেত্রে যদি বলো কোন পোর্শনটা বেশি জোর দিতে হয়, তোমরা জানো সেখানে হচ্ছে জিএসটা, অর্থাৎ জেনারেল সায়েন্সটা তোমাকে একটু ভালো হতে হবে। ম্যাথ তো রয়েছে, ম্যাথ তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো এক্সামের জন্য, সেটা এসএসসি হোক বা রেলওয়ে হোক, তোমাকে কিন্তু প্রপার ম্যাথ একদম ডেপথ থেকেই করতে হবে, ওপরে ওপরে করলে হবে না, ঠিক আছে? পুরো থিওরি বুঝে প্র্যাকটিস করো, আর topic wise practice is the best. আর এই ক্ষেত্রে তোমাদের দেখো, এখন যেহেতু এডিকুইটি প্রশ্ন করছে এসএসসি ক্ষেত্রে, অনেকে ভাবতে পারো যে ম্যাম এখন পিওয়াই কিউ কি করে পাবো, বাট তুমি যদি চোখ বন্ধ করে রেলওয়ের জন্য পিওয়াই কিউ ফলো করো, তোমার নাম্বার কমাতে কেউ পারবে না, কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু নো ইংলিশ, ইংলিশের কিন্তু প্রয়োজন পড়ে না, তোমরা সবাই জানো। এবং জিআইটাও একটু ঘোরানো পেঁচানো থাকে, বাট যারা প্র্যাকটিস করবে তারা অবশ্যই পারবে। আমি শুধুমাত্র তোমাদেরকে এটুকুই বলার জন্য আমার এই ভিডিওটা, যে তোমরা টার্গেট ফিক্স করো যে আমি দু হাজার ছাব্বিশে এই এই পরীক্ষাগুলোকে টার্গেট করছি। দরকার হয় সেগুলো লিখে নিজের সামনে যেখানে পড়তে বসছো সেখানে লেখো যে আমার দু হাজার ছাব্বিশের টার্গেট, আমি এই পরীক্ষায় এই নাম্বার তুলবো। প্রচুর প্রচুর মক টেস্ট দাও। আমরা তোমাদেরকে গাইড করার জন্য সবসময় রয়েছি। দেখো রেলওয়ের ক্যালেন্ডারও রিলিজ হয়ে গেছে, কোন মাসে কোন পরীক্ষা সেটাও রয়েছে। আর এই ক্ষেত্রে কিছু কিছু এক্সট্রা যেই ডিগ্রিগুলো আছে তারা বিশেষ বিশেষ পরীক্ষাগুলো দিতে পারে, সব পরীক্ষা তারা দিতে পারে না। তো এই ক্ষেত্রে কিন্তু হ্যাঁ, এবার আরপিএফ এর যে ভ্যাকেন্সি, আরপিএফ এর ভ্যাকেন্সিটা কিন্তু আরআরবি নেবে না, আরআরবি কন্ডাক্ট করবে না এবারে পরীক্ষাটা। আচ্ছা, রেলওয়ে সম্পর্কে আলাদা করে কিছুই বলার নেই, তোমাদেরকে বলে দিলাম। এই ক্ষেত্রে তোমাদেরকে কোন সাবজেক্টটা স্ট্রং হতে হবে। ম্যাথ রিজনিং তুমি করলেও তোমাকে জিএস এর পার্ট যেখানে থাকে তোমার বায়ো, তারপরে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি। ফিজিক্স এর ক্ষেত্রে যেটা আমরা বলি ফিজিক্যাল, সরি কেমিস্ট্রির ক্ষেত্রে ফিজিক্যাল কেমিস্ট্রি বা অর্গানিক কেমিস্ট্রি আলাদা আলাদা অনেক ভাগ থাকে। এবং ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে যেটাকে আমরা বলি ফিজিক্যাল সায়েন্স, সেই ফিজিক্যাল সায়েন্সের মধ্যেও কিছু বিশেষ করে মেন মেন চ্যাপ্টার থাকে, তোমরা জানো লাইট, সাউন্ড, তারপরে আমাদের যৌথের অঙ্ক, এই কিছু কিছু ম্যাথামেটিক থাকে যেটা আমাদের রেলওয়ের ক্ষেত্রে বলে। এবং আস্তে আস্তে যদি আমরা প্যাটার্ন গুলোকে ফলো করি, বিশেষ করে দু হাজার পঁচিশের পরীক্ষাগুলো ফলো করলে কিন্তু একটা প্যাটার্ন দেখা যাচ্ছে।
ওরা সব থেকে জোর দিচ্ছে সিএ, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবং গ্রুপ ডির পরীক্ষায় বলে দেওয়াই থাকে, ওখানে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, অনেকে বুঝতে ভুল করো যে জেনারেল অ্যাওয়ারনেস কোনো জিকের প্রশ্ন পেলাম না, জেনারেল অ্যাওয়ারনেস এর জিকের প্রশ্ন আসে না। জেনারেল অ্যাওয়ারনেস মানে তুমি বর্তমান সময়ে যা যা আমাদের কারেন্ট, মানে তুমি কতটা অ্যাওয়ার, তুমি কতটা সচেতন, তোমার বর্তমান সময়ে আশেপাশে যেই ঘটনাগুলো ঘটছে তুমি সেটা সম্পর্কে কতটা নলেজ রাখছো। এবং জিকের ক্ষেত্রে আমরা যদি বলি সেটা স্ট্যাটিক জিকে তে চলে যায়। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু এখানে জেনারেল অ্যাওয়ারনেসই আসবে, এখানে কোনো জিকের প্রশ্ন আসে না, ঠিক আছে? জিকে মানে আমরা যেটাকে স্ট্যাটিক জিকে বলি। তো সেই জন্য এখন কিন্তু তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সেও পারদর্শী হতে হবে, আর তার জন্য তো আমি রয়েছি তোমাদের রেগুলার আমি ক্লাস করাই জানো Testbook Bengali চ্যানেলে। এই আমাদের যেই চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো Testbook Bengali, Testbook Bengali চ্যানেলে প্রত্যেকদিন সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস হয়, সেটা আমি সি এর ক্লাস করাই, আর পেড ব্যাচও তো রয়েছে। এইবার চলে আসি, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, ওয়েস্ট বেঙ্গলের কোনো চাকরির সম্পর্কে কথা বলবো না সেটা তো হয় না। তো তার জন্য বলে রাখি মেন মেন যে পরীক্ষাগুলো তোমরা জানো সেটা হচ্ছে পিএসসি, যেটা পাবলিক সার্ভিস কমিশন আমাদের পরীক্ষা নেয়। পিএসসির মধ্যে ক্লারিক্যাল আছে, ক্লার্কের পদে আছে, মিসলেনিয়াস থাকে এবং ডব্লিউবিসিএস আছে। ডব্লিউবিসিএস এই পরীক্ষাগুলোর কিন্তু একটা ঘোষণা হয়েছে, একটা শর্ট নোটিশ টাইপের, যে এর আগামী দিনের যে পরীক্ষা, কদিন আগেই পিএসসি ক্লার্কশিপের মেন্স পরীক্ষাটা হয়ে গেছে এবং এরপরে এখনো টাইপিং টেস্ট হবে, তো পরপর নিয়োগ কিন্তু আছে। এছাড়াও যেটা মেন সেটা হচ্ছে টেট এক্সাম, টেট এবং আপার প্রাইমারি, এই দুটো পরীক্ষা কিন্তু হবেই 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 হবে। এবং আইডিও আইডিও পরীক্ষাও কিন্তু এবার কন্ডাক্ট হবে, প্লাস আইসিডিএস। একটার একদম মানে কি বলবো ভেরিফাইড ইনফরমেশন তোমাদের সাথেও শেয়ার করা আছে চ্যানেলে, তোমরা ওই পিএসসি চ্যানেলেও দেখতে পারবে, আমাদের ডব্লিউবিপিএসসি টেক্সটবুক চ্যানেলে সেখানে কিন্তু আলোচনা করা হচ্ছে, তো সেইখানেও তোমরা অবশ্যই সেই চ্যানেলটাকে ফলো করবে। এত কথা কেন বললাম তার কারণ দেখো, এগুলোর জন্য বলাটা আমি যতটা সহজে বলেছি সমস্ত কিছু পড়াটা অতটা সহজ নয়। আর এই মুহূর্তে দেখো কোন কোন ব্যাচের ক্লাস আমাদের লাইভ চলছে, কলকাতা পুলিশের মেন্সের ব্যাচ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ব্যাচ এবং ধুরন্ধর গ্রুপ ডির ব্যাচ। তো যারা যারা চাইছো দেরি করো না, ঝটপট কিন্তু জয়েন করে যাও। আর অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি নাম্বারও বলে দিয়েছি, কুপন কোডটাও বলে দিলাম। সবকিছু নেওয়ার পরে অবশ্যই বেঙ্গল এক্সামটাকে সিলেক্ট করতে ভুলবে না।
আর এক টাকা ট্রায়াল এই মুহূর্তে আর বললাম না, কারণ এই আটশো নিরানব্বই এর অফার চলে গেলে তখন তোমরা ট্রায়াল নিয়েও আর কিছু করতে পারবে না। এটা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম, যারা যারা এখনো জয়েন করোনি করে যেও। অনেক ধন্যবাদ তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে নিজেদের মূল্যবান সময়টা দিয়ে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো অনেক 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 ধন্যবাদ আবারও জানাচ্ছি। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে আবার কোনো লাইভ ক্লাসে। সবাই ভালো থেকো, টাটা।